বাড়ির বউদের সারাদিন কাজ করে খাওয়া-দাওয়ার পরে একটু শান্তি মেলে মনে হয়। কিন্তু সেটাও কি মেলে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা কেন বললাম জানেন? সারাদিন কাজকাম করার পরে মনে হয় একটু গা মিলিয়ে বিছানায় শোবো, কিন্তু সেটা আর হয় না। রান্না করে খেতে খেতে বিকাল হয়ে আসে প্রায়। অল্প একটু রেস্ট করার পরে এরপর ছেলেমেয়েকে আবার নাস্তা দাও, সন্ধ্যায় আবার তাদের পড়তে বসাও, আর কি কষ্ট। সবারই এই কষ্টটাই ভোগ করতে হয় বিয়ের পরে। কিন্তু বিয়ের আগে কত নয় আরাম করা হয়, তাই না? মা, নানি, দাদি সবাই বিয়ের আগে গালে তুলে ভাত খাইয়ে দিত। এখন সবার জন্য আমার রান্না করতে হয়। এই যে আজকে রান্না করতে চলে আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুক্রবার, শুক্রবার দিন আমাদের বাড়িতে মাংস রান্না করা হয়। একটু ভালো মন্দ রান্না করা হয়, অন্যদিন শাকসবজি, মাছ এইগুলোই থাকে আর কি। তার বাবা হচ্ছে মুরগি নিয়ে আসছে একটাই, এইজন্য আমি মুরগি কাটলাম। আর আগে থেকে আমি চুলায় ভাত বসিয়ে দিয়েছি। এপাশে পাঙ্গাস মাছ ভুনা করা হবে। অনেকেই পাঙ্গাস মাছ খেতে চায় না, কিন্তু কেমন একটা গন্ধ লাগে। আবার অনেকেই পছন্দ করে। সবাই তো আর একরকম খায় না, এইজন্য অল্প পাঙ্গাসও রান্না করা হচ্ছে। পাঙ্গাস মাছে হলুদ লবণ লাগিয়ে নিয়ে রেখে দেওয়া হবে। তারপর হচ্ছে তেল গরম করে কড়াইতে দেওয়া হবে। এখানে মাছের জন্য মশলা বাটা হচ্ছে রসুন, আদা, পেঁয়াজ, ঝাল এগুলো। পাশে হচ্ছে কচু ঘন্ট করব, এইজন্য কচু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। সিদ্ধ করা থাক, গতকালকেই ছিল। আর বিকালের দিকে একটু বিরিয়ানি রান্না করা হবে, এজন্য আগে থেকে এখানে রোস্ট ভেজে রাখা হচ্ছে। আমার মুরগি কাটা শেষ। এবার আমি মুরগিটাকে ভেজে রান্না করব আজকে, এইজন্য হলুদ লবণ লাগিয়ে নিচ্ছি। এরপরে যে রোস্টের মাংসটা হচ্ছে ভেজে নেওয়া হচ্ছিল। রোস্ট যেহেতু ভাজতে হয়, এইজন্য আগে থেকে একটু ভাজা হচ্ছিল। বিকালে রান্না করব। অবশ্যই আপনাদের বিকালের রোস্ট রান্না আর বিরিয়ানি রান্নার রেসিপিটা শেয়ার করব। আজকের পরে শেয়ার করব। আজকে যেটা রান্না করছি এটাই আজকে আপনারা দেখেন। এরপর পাঙ্গাস মাছের মশলা ভুনে তার মধ্যে একটু ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে কষিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেওয়া হবে। এপাশে আমার মাংস ভাজাটাও কমপ্লিট। আর এর ভিতরে হচ্ছে একটা আলু চলে গিয়েছিল, এইজন্য এই পাশে এই যে মাছ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হচ্ছে মাংসের জন্য হচ্ছে মশলা বেটে নিচ্ছিলাম অফ ক্যামেরাতে। আর এই কচু ঘন্টটা করে নিলাম। কচু ঘন্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি কড়াইটাকে ধুয়ে মশলা কষিয়ে নেব হচ্ছে মাংসের জন্য। প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। এইগুলোর ভিডিও আর ক্লিপ নেওয়া হয়নি। রান্না করে তো করতে ভিডিও নিতে, ক্লিপ নিতে অনেক বেশি সময় লেগে যায়। রান্না করার সময় আর ভিডিও করতে মন চায় না। মন চায় যে এমনি অন্য কোনো ভিডিও করি, কিন্তু বাড়ির বউদের আর অন্য কেউ ভিডিও, যদি বাইরে যেতে পারতাম, বাইরে তো আর সপ্তাহে একদিন যাওয়া হয় না, মাসে একদিন যাওয়া হয়। এই পাশে বিরিয়ানির গরুর মাংসটা সিদ্ধ করে নিছিলাম দুপুরে চুলায়, যেহেতু বিকালে রান্না করব তাই ভাবলাম চুলায় যখন আঁচ আছে তাই সিদ্ধ করে নিই। এই পাশে আমি হচ্ছে মুরগিটাকে সুন্দর করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। রান্না তো সবাই কম বেশি পারে, কিন্তু টুকটাক শেয়ার করা আর কি। রান্না পরে গোসল-টোসল করে এরপর মেয়েকে গোসল করে তাকে হচ্ছে খাইয়ে দিচ্ছি।
এভাবে আমাকেও কত না খাইয়ে দিত। সবাইকেই এভাবে খাইয়ে দিয়ে বড় করে শেষমেশ সবারই কাজ করা লাগে। এরপর নিজে একটু খেয়ে শান্তিতে রেস্ট নিয়ে আবার যাব রান্না করতে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।